ইদানিং আপনারা দেখছেন বঙ্গোপসাগরে মাছ ধরার জন্য যে কোনো জাল ফেললেই জালে উঠে আসছে টনকে টন jellyfish, এবং কি পুরো বঙ্গোপসাগর জুড়ে ভেসে বেড়াচ্ছে jellyfish। তো আজকে দেখাবো আমরা অনেক দিন পর যখন সাগরে আসি, আর অনেক দিন পর কি এখন পর্যন্ত কি jellyfish সাগরে আছে কিনা, তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর এই মুহূর্তে কিন্তু আমাদের জাল উঠানো হচ্ছে সমুদ্রের পানি থেকে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাগরে যে কোনো এরিয়াতে মাছ ধরার জন্য জাল ফেললে সেখানে দেখা যাচ্ছে শুধু jellyfish, আর এত jellyfish আমরা কখনো দেখিনি, 2-4 বছরের ভিতরে এত jellyfish দেখিনি। আর এই মুহূর্তে দেখা যাচ্ছে একটা jellyfish ভেসে ভেসে গেল, আর এখন কিন্তু জাল উঠানো হচ্ছে। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে জালের বয়া, এগুলো ভাসমান অবস্থায় থাকে এবং কি এগুলো পানির নিচেও থাকে। তো জাল কিন্তু এখনও সাগরের পানির নিচে, এখন মাত্র শুরু হলো উঠানো। তো আপনারা শেষ পর্যন্ত দেখেন। আর এইদিকে আমাদের কাজ চলতেছে জাল উঠানোর জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আশা করা যায় আজকে জালে মাছ পাবো। এতদিন যেহেতু সাগরে jellyfish এর জন্য কোনোভাবে আমরা মাছ পাইনি, আর যেহেতু আজকে অনেকদিন পর সাগরে আসলাম আমরা, তো বঙ্গোপসাগরের যে এরিয়া থেকে আজকে জাল উঠানো হচ্ছে সেই এরিয়াতে আজকে তেমন কোনো বাতাস এবং কি ঢেউ নেই, আর অন্য কোনো জাহাজও নেই আশেপাশে। শক্তিশালী এই হাইড্রোলিক উইঞ্চ দিয়ে কিন্তু সাগরের পানিতে মাছ ধরার জালগুলো ফালানো হয় এবং কি উঠানো হয়। আর অনেক সময় দেখা যায় জাল ফেললে প্রচুর পরিমাণ মাছ আসে, আবার অনেক সময় দেখা যায় অল্প স্বল্প মাছ আসে। আর এই মাছগুলো উঠানোর জন্য কিন্তু এই উইঞ্চ ব্যবহার করা হয়। এই সাগরের পানি থেকে মাছ ধরার এই শক্তিশালী জালগুলো উঠাতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত কিন্তু হকি দিয়ে যারা জাহাজ চালায় তাদের সঙ্গে এই হকি দিয়ে কথা বলতে হয় ওয়্যারলেসের সাহায্যে। তো জালের সেন্টার পর্যন্ত নেট ড্রামে চলে আসছে, আর বাকি অংশটুকু এখনো পানিতে আছে। আর মাঝে মধ্যে কিন্তু হেড দিতে হয়, হেড না দিলে কিন্তু জালগুলো পানির নিচে চলে যায়। তো জালের অর্ধেক অংশ নেট ড্রামে চলে গেছে, আর কিছু অংশ এখন পানিতে আছে। আর এইদিকে দেখা যাচ্ছে কিছু পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে। তো এখানে দেখতেছেন লম্বা একটা রশি মোটা, এই রশিটা কিন্তু জালের শেষ অংশ পর্যন্ত লাগানো থাকে। সাগরের পানিতে জাল ফেলার পর জালে যত পরিমাণ মাছ আসুক না কেন সেই জালের মাছগুলো কিন্তু এই রশি দিয়ে উঠানো হয়। তো দেখা যাচ্ছে জালের শেষ অংশটুকু জাহাজের কাছে চলে আসছে। তো এখন দেখবো জালে কি পরিমাণ মাছ নাকি অন্য কিছু জমা হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই ব্যাগ থেকে এগুলো খোলার জন্য ব্যাগের কোনোয় দুটো রশি থাকে, ওই রশি দুটো টান দিলেই কিন্তু ব্যাগের ভিতরে থাকা সব কিছু চলে আসবে। তো দেখা যাক 4 ঘন্টা fishing করে এই ব্যাগের শেষ অংশটুকুতে কি জমা হয়েছে। তো ব্যাগ খোলা হয়ে গেছে, তো দেখা যাক কি বের হয় ব্যাগের ভিতর থেকে। তো ব্যাগ খোলার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে অনেক পরিমাণ jellyfish। তো আগের তুলনায় আজকের jellyfish এর সাইজগুলো কিন্তু অনেক ছোট, আর এর সঙ্গে দেখা যায় কিছু কিছু মাছ আসছে। তো ওগুলো কি মাছ আর ব্যাগের অংশে কি আছে এখন পর্যন্ত সম্পূর্ণ দেখেন। তো এখানে jellyfish এর সঙ্গে যে মাছগুলো আসছে সেই মাছগুলো নিয়ে এই jellyfish গুলো ফেলে দেওয়া হবে। আর এখানে দেখা যাচ্ছে ব্যাগের শেষ অংশটুকু থেকে বেরিয়ে আসলো দুটো বড় মাছ। আর এগুলো কি মাছ এখন আপনাদেরকে কাছ থেকে দেখাবো। তো এগুলো হচ্ছে হাঙ্গর। এই হাঙ্গরগুলো কিন্তু খাওয়া যায়। এই হাঙ্গরের নাম হচ্ছে বলি হাঙ্গর। আর এইখানে jellyfish এর সঙ্গে যতগুলো মাছ আছে সেই মাছগুলো কিন্তু একটা একটা করে বেছে নিতে হবে। আর এই হাঙ্গরগুলো কিন্তু আমরা এখন ভিতরে নিয়ে যাব। ভিতরে নিয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো স্পষ্টভাবে। তো আগের তুলনায় এখন কিন্তু জালে খুব কম পরিমাণ jellyfish আছে, আর এই jellyfish কিন্তু একদম ছোট হয়ে গেছে। তো জালে কিন্তু তেমন পরিমাণ মাছও আসেনি। আর এই মাছগুলো jellyfish থেকে আমরা একটা একটা করে বেছে নেব যতক্ষণ সময় লাগুক। আর এইখানে কিন্তু আমরা হাঙ্গরগুলো নিয়ে আসছি। এখন হাঙ্গরগুলো দেখেন, হাঙ্গরগুলো কিন্তু এখনও জীবিত, আর হাঙ্গরগুলো কিন্তু একদম সুন্দর দেখতে।
আর এখন আমি আপনাদেরকে মাছগুলো দেখাবো, আসলে এগুলো কি মাছ। তো আপনারা দেখেন এই মাছগুলো। আর এগুলো হচ্ছে কলম্বো মাছ, আমরা এগুলোকে কলম্বো বলি। তো ভালো থাকবেন সবাই, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন।